মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার এবং আমাদের পাড়া আমাদের সমাধানের শেষ শিবিরে আজ ভিড় উপচে পড়ল লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে। সকাল থেকেই সাধারণ মানুষ ভিড় জমাতে থাকেন এই শিবিরে। মূলত যেসব গ্রামবাসী এখনও বিভিন্ন সরকারি প্রকল্পের আওতায় নাম তুলতে পারেননি, তাদের নাম নথিভুক্ত করার জন্যই আজকের এই বিপুল জনসমাগম। এছাড়াও গ্রামবাসীরা একত্রিত হয়ে নিজেদের এলাকার উন্নয়নমূলক কাজের দাবি তোলেন এবং সেই সমস্ত দাবি লিখিত আকারে প্রশাসনের কাছে জমা দেন। লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নূর ইমাম আজকে শিবির প্রসঙ্গে বলেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করছি। গ্রামবাসীরা যে সমস্ত দাবি ও পরিকল্পনা জমা দিয়েছেন তা আগামী নব্বই দিনের মধ্যে সমাধান করার চেষ্টা করা হবে। সমস্যাগুলোকে গুরুত্ব দিয়ে দেখে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মানুষের পাশে থাকার যে বার্তা দিয়েছেন তা আজকের এই শিবিরে স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। গ্রামবাসীরাই আজ সরাসরি নিজেদের দাবি ও প্রয়োজনীয় উন্নয়নের কথা জানাতে পারছেন। এটা নিঃসন্দেহে একটা ঐতিহাসিক উদ্যোগ। শুধু তাই নয়, প্রধান নূর ইমাম আরও মন্তব্য করেন, আজকের এই শিবিরে আসতে পেরে আমরা গর্বিত। নিজেদের সমস্যার সমাধান করতে পারার সুযোগ পাওয়া আমাদের সৌভাগ্যের বিষয়। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানাই। শিবিরে উপস্থিত গ্রামবাসীরাও খুশি মনে জানান, আমাদের পাড়ার সমস্যা নিয়ে এখন আর কোথাও ঘুরতে হচ্ছে না, সরাসরি এখানে এসে জানাতে পারছি। যদি এভাবেই প্রতিটি সমস্যার সমাধান হয় তবে সত্যি গ্রাম উন্নয়নের গতি আরও বাড়বে। আজকে শিবিরে একদিকে যেমন সাধারণ মানুষ সরকারি প্রকল্পের সুবিধা নেওয়ার সুযোগ পেলেন, অন্যদিকে এলাকার সার্বিক উন্নয়নের পরিকল্পনা উঠে এলো সামনে। গ্রামের মানুষ আশা প্রকাশ করেছেন প্রশাসন দ্রুত তাঁদের দাবি পূরণ করবে। মোটের ওপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান গ্রামীণ জীবনে নতুন দিশা দেখাচ্ছে।
তাই স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, পাশাপাশি দুয়ারে সরকার ক্যাম্প, আজকে তার শেষ ক্যাম্প, কেমন সাড়া পাচ্ছেন?
ভালো সাড়া পাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও সেই লোকের গ্যাঞ্জাম এবং উৎসাহ সহিত আসছে, লিখিত আকারে যার যা অভিযোগ দিয়ে যাচ্ছে।
লোকজন আপনাকে কেমন অভিযোগ দিচ্ছেন এবং সেই অভিযোগগুলো আপনারা কীভাবে সমাধান করার চেষ্টা করছেন?
দেখুন, অভিযোগ তো আমাদের সেই রকম উঠে আসছে না, যেটা আমাদের মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। যেমন মমতা ব্যানার্জি আমাদের নির্দেশ দিয়েছেন, আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যম দিয়ে আমাদের পাড়াকে আলোকিত করতে হবে এবং আমাদের ঝাঁ চকচকে মানে স্বপ্ন বাস্তবায়িত করতে হবে।
এখনো পর্যন্ত কতটা ফর্ম পড়ে জমা পড়েছে বয়স্ক ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, অন্যান্য?
বয়স্ক ভাতা, লক্ষ্মী ভাণ্ডার আমাদের বিগত দিনে কোনো পেন্ডিং ছিল না। যাদের প্রাপ্ত বয়স আজ আজকের ডেটে পূর্ণ হলো, তারাই লিখিত আকারে অ্যাপ্লিকেশন করে যাচ্ছে। এবং আমাদের পাড়া আমাদের সমাধানে যেসব গ্রামবাসীদের একটাই উৎসাহিত যে আমাদের মাধ্যম দিয়েই মমতা ব্যানার্জি যেগুলো সলিউশন সলভ করবে, কেউ কেউ লাইট, স্ট্রিট লাইট দিয়ে যাচ্ছে, কেউ হয়তো ক্ষুদ্র একটা রাস্তা নির্মাণ সব মানে করার জন্য একটা আবেদন করে যাচ্ছে, কেউ হয়তো পানীয় জলের জন্য, শিক্ষা ও স্বাস্থ্য, মানে মোট কথা আমাদের পরিবারকে সাজানোর গোছানোর জন্য জনগণ একত্রিত হয়ে মতামত সাপেক্ষে আমাদের এখানে এসে।
তা আজকে যে শেষ ক্যাম্প, সেই ক্যাম্পকে সামনে রেখে আপনি জনগণের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
জনগণের উদ্দেশ্যে আমি একটাই বলবো যে আমাদের মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার, যিনি আমাদের অশেষ, তেনাকে অনেক অশেষ ধন্যবাদ জানাই যে আমরা জনপ্রতিনিধির মাধ্যমে বিভিন্ন প্রকল্প দিয়ে উন্নয়ন করেছেন এবং যেটা ভালো লাগছে যে জনগণেরও উন্নয়ন করার একটা আগ্রহ জাগিয়ে দিয়েছে, যেটাতে আমাদের সহযোগিতা ফিল হচ্ছে।
তাহলে কি আপনি মনে করছেন এই ক্যাম্পটা বাস্তবেই আহ, সফল হয়েছে?
হ্যাঁ, বাস্তবে সফল হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, নির্দেশ দিয়ে দিয়েছেন যে আজকের ডেটে যদি কেউ অ্যাপ্লিকেশন করে নব্বই দিনের মধ্যে বাস্তবায়িত করবে। সেটা আমরা আশা রাখি যে বাস্তবায়িত করবে, কারণ মমতা ব্যানার্জি যেটা মুখে বলে সেটা করে দেখায়।
ক্যাম্প সে সে প্রসঙ্গে কি আহ, কি বলবেন?
আজকে আমাদের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের শেষ ক্যাম্প। মানুষ মোটামুটি ভিড় ভালোই আছে। সব কিছু মানুষ যেগুলো হয়তো বয়স্ক ভাতার
নাম্বার যদি নিয়ে যান ওই নাম্বারে ফোন করে আসবে।
প্রথমত বয়স পূরণ হলো তারা জমা দিচ্ছে এবং লক্ষ্মী ভাণ্ডার দু চারটা যে ছুটে আছে তারাও জমা দিচ্ছে।
নাম্বার।
এবং আমাদের মূলত হচ্ছে যে আমাদের পাড়ায় সমাধান, আমাদের মমতা মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশ এবং আমাদের বিধায়ক এমানি বিশ্বাসের নির্দেশ যে পাড়ার লোক, পাড়ায় যে প্রতিনিধি আছে পাড়ার লোকের লোকেরাই জমা দিচ্ছে। আমার যে যেগুলো রাস্তা হয়তো খুব চলাচলের খারাপ সেগুলো মেরামতের জন্য স্কিম দেওয়া হচ্ছে এবং টিউবওয়েল, আমাদের মমতা ব্যানার্জি বিভিন্ন রকমের যে প্রকল্প দিয়েছে, টিউবওয়েল, রাস্তা repairing, sub centre, school, I C D S, Anganwadi এবং লাইট, এই বিভিন্ন রকমের স্কিম মানুষের হাতে, মানুষের মাধ্যমেই জমা নেওয়া হচ্ছে। যে নির্দেশটা আমাদের মমতা ব্যানার্জি দিয়েছে সেই নির্দেশ আমাদের বিধায়ক এমানি বিশ্বাস মহাশয়ও আমরাকে এই নির্দেশও দিয়েছে।
কতদিনের মধ্যে এই দা- দাবিগুলো পূর্ণ হয় বলে মনে করছেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে নব্বই দিনের মধ্যে এই দাবিগুলো পূরণ করবে। তো আশা রাখি যে আমাদের মমতা ব্যানার্জি এখন পর্যন্ত যে যেগুলো প্রতিশ্রুতি দেয় সেগুলো পূরণ করে এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের বিধায়ক এমানি বিশ্বাসও প্রচুর চেষ্টা করে যে মানুষের সাথে মানুষের সাথে যেন কাজ করতে পারে, মানুষের কাজ যেন সম্পূর্ণ করতে পারে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সানাউল্লাহ।
আপনার পরিচয়?
আমার পরিচয় ব্লকের সাধারণ জেনারেল সেক্রেটারি এবং গ্রাম পঞ্চায়েতের মেম্বারের প্রতিনিধি।